একজন ব্যবসায়ী ১৪% ক্ষতিতে একটি পণ্য বিক্রি করে। যদি সে পণ্যটি ২২১ টাকা বেশি মূল্যে বিক্রয় করত, তাহলে তার ১২% লাভ হতো। পণ্যটির ক্রয় মূল্য কত? আমাদেরকে এখানে পণ্যটির ক্রয় মূল্য ধরে নিতে হবে। তারপরে হচ্ছে কি, এখানে দেখো যে দুইটা বিক্রয় মূল্য দেওয়া আছে। এইরকম অঙ্কে যদি দুইটা বিক্রয় মূল্য দেওয়া থাকে, তার সাথে যদি এই কথাটা লেখা থাকে যে এত টাকা বেশি, এই কথাটা লেখা থাকলেই আমরা নির্দ্বিধায় দুইটা বিক্রয় মূল্যের পার্থক্যটা বের করব। আর যাই হোক, আমরা আগে এতটুকু করি। তাহলে ক্রয় মূল্য ধরি, ক্রয় মূল্য ১০০ টাকা। এখন প্রথম বিক্রয় মূল্য ১৪% ক্ষতি, ১৪% ক্ষতি মানে ১০০ থেকে মাইনাস ১৪, তাহলে হচ্ছে কত? ৮৬ টাকা। এখন দ্বিতীয় বিক্রয় মূল্য কি ১২% লাভে, তো ১২% লাভে মানে কি ১০০ থেকে যোগ হচ্ছে ১২, ১১২ টাকা। এখন দুই বিক্রয় মূল্যের পার্থক্য করি। দুই বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে ১১২ থেকে বাদ কত টাকা? ৮৬ টাকা, তাহলে হচ্ছে কত? ২৬ টাকা। এখন তোমরা খেয়াল করো, এই ২৬ টাকা বা ২৬% সমান সমান আমরা কিন্তু ২২১ টাকা লিখতে পারি, কারণ এটা আর এটা এখন সমান হয়ে গেছে। তাহলে আমরা এখন লিখব যে ২৬% সমান সমান ২২১ টাকা, ১% সমান সমান কম, কম হলে ভাগ, নিচে ২৬। এখন ক্রয় মূল্য কত ছিল? ১০০, যে ১০০, তাহলে ১০০% সমান সমান উপরে ১০০ বেশি হবে, বেশি হলে গুণ। তাহলে আমরা ক্যালকুলেশনটা তোমরা করে নেবা। ক্যালকুলেশনটা করলে বাইরে হবে ৮৫০ টাকা। এটা হচ্ছে উত্তর। আমি অঙ্কটা সংক্ষিপ্ত করার জন্যই এটা করলাম। তাহলে ক্রয় মূল্য হচ্ছে কত? ৮৫০।